এটা হলো আমাদের বাড়ি, আর এই ঘরেই আমি থাকি। তুমি এক কাজ করো, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবারের জল নিয়ে আসছি।
কিরে, তুই এসেছিস? সেই কখন থেকে আমি তোর জন্য অপেক্ষা করছিলাম। কোনো খবর পেয়েছিস নাকি?
না না, এভাবে এত বড় একটা ঘটনা ঘটে যেতে পারে না। হাতে আর সময় নেই। খুব তাড়াতাড়ি সোনালির সাথে নাকি আমার বিবাহের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমি কোনোভাবেই বিবাহ করতে রাজি নই।
সোনালি, মা সোনালি, কই রে মা?
এই তো বাবা আমি। কোথায় গিয়েছিলে বলো তো তুমি? তোমার ফিরতে এত দেরি হলো যে?
আসলে মা, একটু কাজ ছিল, তাই আর কি ফিরতে একটু দেরি হয়ে গেছে।
ফুলপরি মা, আমার না ফুলকুমারীর জন্য বড্ড দুশ্চিন্তা হচ্ছে। সেই সকাল সকাল মেয়েটা বেরিয়েছে, এখন সন্ধে হয়ে গেছে। কোথায় আছে ও এখন, কি করছে কিছুই তো জানি না মা। মেয়েটার আবার পথে কোনো বিপদ আপদ ঘটে গেল কিনা।
হ্যাঁ বোন, তুমি ঠিকই বলেছ। আমার মনে হয় একবার তার সাথে আমার সরাসরি কথা বলা উচিত। কিন্তু আজ তো বেশ খানিকটা রাত হয়ে গেছে, আজ আর তার সাথে কথা বলবো না। যা কথা বলার কাল সকালেই বলবো আমি। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। সে যদি তোমাকে মনে মনে পছন্দ করে থাকে তাহলে সে সেটা তোমাকে বলে দেবে। আচ্ছা বোন শোনো, অনেক তো রাত হয়ে গেল, আর তোমাদের বাড়িতে এসে খাবার খাওয়াও হয়ে গেল, এবার যে আমাকে যেতে হবে। এ কি, কোথায় যাবে তুমি? তুমি না তখন বললে এই গ্রামে নাকি কেউ তোমার চেনা জানা নেই, তোমার নাকি কোনো আত্মীয় স্বজনও নেই এখানে। তাহলে এই রাতের বেলা তুমি একা একটা মেয়ে মানুষ কোথায় গিয়ে থাকবে বলো তো? তুমি বরং এখানেই থেকে যাও। হ্যাঁ, এই গায়ে আমার কোনো আত্মীয় স্বজন চেনা জানা কেউ নেই ঠিকই, কিন্তু তাই বলে তোমাদের বাড়িতে এসে তোমাদের এইভাবে বিপদে ফেলবো? একে তো তোমার এখান থেকে খাবার দাবার খেলাম, আবার রাতে যদি থাকি তাহলে ব্যাপারটা কেমন দেখায় না? না না, কোনো ব্যাপারই কেমন দেখাবে না। আর তাছাড়া আমি বাবাকে তোমার কথা বলেছি, বাবা বলল তোমাকে যেন আমি না যেতে দেই। আর তোমাকে বলেছি না আমি তোমার সেই হারানো মানুষটিকে খুঁজে পেতে সাহায্য করব। আর তাছাড়া তুমি তো আমার বোনের মতো, তোমাকে এভাবে একা একটা মেয়ে মানুষ কিভাবে ছেড়ে দেই বলো তো? সত্যি তোমরা অনেক ভালো, সবাই অনেক ভালো। আমাকে চেনো না জানো না, তারপর এইভাবে আশ্রয় দিচ্ছ। এই আশ্রয়টা যে আমার কতটা প্রয়োজন ছিল সেটা শুধুমাত্র আমি জানি। সত্যি বলতে তোমাদের উপর আমি কৃতজ্ঞ হয়ে গেলাম গো। এত কৃতজ্ঞতা দেখানোর কোনো দরকার নেই। এখন তো অনেক রাত হয়েছে, সারাটা দিন ধরে হাঁটাহাঁটি করেছো, এবার একটু ঘুমিয়ে নাও। কাল সকাল সকাল উঠে আবার তোমার সেই মানুষটাকে খুঁজতে বের হও, কেমন?
ওদিকে মন্ত্রীমশাই প্রহরীর কাছ থেকে রাজকুমার চন্দ্রকুমারের বেঁচে থাকার কথা শুনে ভীষণ চিন্তিত হয়ে পড়ে। সে কোনোভাবেই যেন বিশ্বাস করতে পারছিল না যে রাজকুমার চন্দ্রকুমার বেঁচে আছে আর সে আবারও ফিরে আসবে।
প্রহরী যেটা বলে গেল সেটা কি আসলেই সত্যি? রাজকুমার চন্দ্রকুমার বেঁচে আছে? কিন্তু রাজকুমার চন্দ্রকুমার কি করে বেঁচে থাকতে পারে? তার তো বেঁচে থাকার কোনো আশাই নেই। কারণ ওই জাহাজডুবিতে মহারাজ সহ জাহাজে যারা ছিল তাদের কেউই তো প্রাণে বাঁচেনি। তাহলে একা রাজকুমার কি করে জাহাজডুবির পরও প্রাণে বেঁচে যেতে পারে? না না, আমার তো মনে হচ্ছে প্রহরী কোনো না কোনোভাবে ভুল কিছু শুনেছে। আমি এদিকে কত আশা কত স্বপ্ন নিয়ে সবকিছু গুছিয়ে রেখেছি, প্রজাদেরকে নিয়ে, রাজ্যের লোকদেরকে নিয়ে রানীমাকে বোঝানো হয়ে গেছে। হ্যাঁ, এখন শুধু fulkumari থাকলে আমি রাজ সিংহাসনে বসতে পারতাম। fulkumari জেদ করেও আমাকে কোনোভাবেই রাজ সিংহাসনে বসা আটকাতে পারতো না। আর সামান্য সময় তো রানীমা আমার কাছে চেয়েছিলেন, আর সেই সময়টা ঘনিয়ে আসতে শুরু করেছে। হ্যাঁ, এখন আবার আরেক খবর শুনতে পেলাম যে রাজকুমার নাকি বেঁচে আছে। আমাদের নতুন রানীমা নাকি রাজকুমারের খোঁজ করতে চলে গেছে। আচ্ছা, রাজকুমার যদি সত্যিই বেঁচে থাকতো তাহলে এতদিন তো নিশ্চয়ই কোনো না কোনোভাবে রাজপ্রাসাদে পৌঁছে যেত। আর তাছাড়া ওই রাজকুমার প্রতাপের স্ত্রী ওই ফুলপরির ব্যাপারেও তো শুনেছিলাম ওর নাকি অনেক ক্ষমতা, আর ওর ক্ষমতার মাধ্যমে জানতে পেরেছে রাজকুমার চন্দ্রকুমার বেঁচে আছে। যদি সত্যি সত্যি রাজকুমার চন্দ্রকুমার বেঁচে থাকে তাহলে তো আমার সব আশা ধুলির সাথে মিশে যাবে। না না, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। যদি কোনোভাবে রাজকুমার চন্দ্রকুমার বেঁচেও থাকে তাকে রাজপ্রাসাদে আমি কোনোভাবেই ঢুকতে দেব না। এই প্রাসাদে ঢোকার আগে আমি তাকে শেষ করে দেব। হ্যাঁ, এখন আমাকে খোঁজ লাগাতে হবে আসলে রাজকুমার চন্দ্রকুমার বেঁচে আছে কিনা, আর বেঁচে থাকলে সে কোথায় আছে।
সকাল হয়ে যায়। ওদিকে সকাল সকাল fulkumari বেরিয়ে পড়ে রাজকুমারকে খোঁজার উদ্দেশ্যে। সে সেই গ্রামে ঘুরে ঘুরে রাজকুমারকে খুঁজতে থাকে। সকাল সকাল তো আমি আমার রাজকুমারকে খুঁজতে বেরিয়ে পড়লাম। সোনালীকেও কিছু বলে এলাম না। ওকে দেখলাম ও নিশ্চিন্তে ঘুমোচ্ছে, তাই ভাবলাম থাক ও কিছুক্ষণ ঘুমাক, এই জন্যই তো ডাকলাম না। আমি বরং কিছুক্ষণ একা একাই গ্রামের আশেপাশে আমার রাজকুমারকে খুঁজি, তারপর না হয় পরে আবার সোনালীকে নিয়ে রাজকুমারকে অন্য কোথাও গিয়ে খুঁজবো। আর এই গ্রামে আসার পর থেকে আমার কেন জানি না মনে হচ্ছে আমার রাজকুমার এই গ্রামের কোথাও একটা আছে।
আর আমি যদি ওকে একটু ভালোভাবে খুঁজি তাহলে ঠিক খুঁজে পেয়ে যাব। আর আমার মন যেটা বলে সেটা সত্যিই হয়। মনে হচ্ছে আমার রাজকুমার আমার বড্ড কাছে রয়েছে, শুধুমাত্র আমি তাকে দেখতে পাচ্ছি না। বিধাতা, তুমি আমার সহায় হও, আমি যেন আমার রাজকুমার চন্দ্রকে খুব তাড়াতাড়ি খুঁজে পাই। আমি এক কাজ করি, এই দিকটা তো দেখা হলো, ওদিকটাতে বরং একটু খুঁজে দেখি। এ কথা বলে fulkumariর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল জমিদার মশাই এবং জমিদার মশাইয়ের একজন সাগরেদ। fulkumariকে দেখে তারা দুজনেই থমকে দাঁড়ায়।
এ কি, এমন সুন্দর একখানা মেয়ে আমাদের গ্রামে! এই মেয়েটির দিকে তাকিয়ে যেন আমার কিছুতেই চোখ ফেরাতে পারছিলাম না। এত সুন্দর মেয়ে তো আমাদের গ্রামে কখনো কোনোদিনও দেখিনি রে। কে এই মেয়েটি? আমাকে জানতেই হবে। এ কি রে, কে মেয়েটি? এই মেয়েটিকে তো আগে কখনো আমাদের গ্রামে দেখিনি।
ইয়ে জমিদার মশাই, আমিও তো এই মেয়েটিকে কখনো আমাদের এই গ্রামে দেখিনি গো। হঠাৎ করে এই গ্রামে কোথেকে এলো এই মেয়ে?
সেটাই তো কথা। খোঁজ নে, খোঁজ নে তো, এই মেয়েটা কোথা থেকে এসেছে?
আপনি একদম চিন্তা করবেন না জমিদার মশাই, আমাকে সামান্য একটু সময় দিন। এই মেয়েটি কোথা থাকে, কোথেকে এসেছে, আর কি বা তার পরিচয়, আর এই গ্রামেই বা কি করছে, সব খবর জেনে আমি আপনাকে তাড়াতাড়ি জানিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন চল, বাড়িতে ফিরতে হবে, বেশ খানিকটা দেরি হয়ে গেছে।
ঠিক আছে, সেটাই ভালো হবে। আর রাজকুমার চন্দ্র আপনাকে দেখলে ভীষণ খুশি হবে। তাহলে আপনি যান, আর হ্যাঁ, আমি আপনাকে সময় মতো খবর পাঠিয়ে দেব।
ঠিক আছে। আর রানীমা, আপনি একদম চিন্তা করবেন না। দেখবেন fulkumari যেহেতু রাজকুমার চন্দ্রকুমারকে খুঁজে আনতে গিয়েছে, সে ঠিক রাজকুমার চন্দ্রকে খুঁজে নিয়ে খুব তাড়াতাড়ি রাজপ্রাসাদে ফিরে আসবে। আর সে পর্যন্ত তো আপনার একা থাকতে হচ্ছে না, ফুলপরি সবসময় আপনার সাথে থাকবে, তাই কোনোভাবেই মন দুর্বল করবেন না।
রাজকুমার প্রতাপ, তুমি ঠিকই বলেছ, আমাকে শক্ত থাকতে হবে, কারণ আমি যে মা, আমি যদি ভেঙে পড়ি তাহলে তো সবকিছু ভেঙে পড়বে। তাই তো আমি শক্ত থাকবো। আর হ্যাঁ, ওরা ফিরে এলে তুমি কিন্তু অবশ্যই আসবে রাজকুমার চন্দ্রকুমারের সাথে দেখা করতে, কেমন?
ঠিক আছে রানীমা, আমি খবর পেলেই চলে আসব। ফুলপরি, তাহলে তুমি থাকো আর রানীমার খেয়াল রেখো। আমি তাহলে আসছি।
ঠিক আছে, তুমি সাবধানে যেও আর গিয়ে আমাকে খবর পাঠিও, আমি যে অপেক্ষায় থাকবো।
ঠিক আছে ফুলপরি, আমি আসছি।
এরপর প্রতাপ সেখান থেকে চলে যায়। রানীমা, কি হলো কি? আপনি কি এখানে এভাবেই দাঁড়িয়ে থাকবেন? কক্ষে চলুন, বিশ্রাম করবেন।
আসলে আমার মনে হয় আমি এখানে আর কিছুক্ষণ যদি অপেক্ষা করি তাহলে fulkumari বা রাজকুমার চন্দ্রকুমার রাজপ্রাসাদে ফিরে আসতে পারে।
হ্যাঁ রানীমা, ফিরে আসতেই পারে। fulkumari যেহেতু গিয়েছে, সে অবশ্যই রাজকুমার চন্দ্রকে নিয়ে ফিরে আসবে, কিন্তু কখন ফিরবে সেটা তো কিছুই জানি না। আর তাছাড়া ওরা যদি রাজপ্রাসাদে ফেরে তাহলে আপনার কক্ষ থেকে আপনি খবর পেয়ে যাবেন, তাই বলছি কক্ষে চলুন।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, তাই চলো।
ওদিকে সকাল সকাল রাজপুত্র গরুগুলো নিয়ে মাঠে চড়াচ্ছে। ইস, আজ ঘুম থেকে উঠতে বড্ড দেরি করে ফেলেছি। ওই মেয়েটিকেও তো কোথাও দেখতে পাচ্ছি না। মেয়েটি নিশ্চয়ই সকাল সকালে উঠে তার হারানো মানুষটিকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। দেখি, আমি বরং এগিয়ে গিয়ে দেখি কোথায় গেল মেয়েটি। আর তাছাড়া আজ আমার ওনার সাথে একটু কথা বলা দরকার আছে। একটা দিন পার হয়ে গেছে, আর আজকের দিনই আছে, আগামীকালই আমাদের বিয়ের দিন। এখনো যদি আমি ওনার সাথে খোলাখুলি কথা না বলি তাহলে আমি তো জানতেই পারবো না যে ওনার মন কি চায়। উনি আসলে আমাকে বিবাহ করতে চান নাকি চাপে পড়ে বিবাহ করতে রাজি হয়েছেন, নাকি উনি আমাকে বিবাহ করতেই চাইছেন না। এই সব কিছু তো আমাকে জানতে হবে। আমি তো আর জোর করে ওনার গলায় ঝুলে পড়তে পারি না। উনি আমাদের বাড়িতে আশ্রিত দেখে কি ওনার কোনো নিজস্ব মতামত নেই নাকি? ওনার মতামতের মূল্য আমি দিতে চাই। আর এতক্ষণে হয়তো সে গরু চড়াতে মাঠে চলে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সে তো সেখানেই যাবে। আর গরু চড়াতে গেলে তো সে সেখানে একা একা থাকবে। আর এইটাই সুযোগ, তার সাথে আমাকে এইসব কথা বলতে হবে। আমি বরং আর দেরি না করে আগে তার কাছে যাই, তার সাথে কথা শেষ করে তারপর আমি মেয়েটিকে খুঁজবো। এরপর সোনালি আর একটুও দেরি না করে সেখান থেকে চলে যায়। আর সে মাঠে গিয়ে হাজির হয়। আর সেখানে গিয়ে দেখতে পায় রাজকুমার চন্দ্রকুমার সেখানেই বাঁশি হাতে মন খারাপ করে বসে আছে। এই তো আপনি এখানেই আছেন, ভালোই হয়েছে। আসলে আমি আপনার সাথে কথা বলার জন্য এখানে এসেছি। কালকে আপনি কোনো কথা না বলেই ঘুমিয়ে পড়লেন, আর আপনাকে কিছু বলতেও পারলাম না। আমি আপনাকে কিছু প্রশ্ন করব, দয়া করে আমার সব প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, বলুন বলুন, কি প্রশ্ন আছে আপনার? আপনি আমাকে প্রশ্ন করুন, আমি আপনার সব প্রশ্নের উত্তর একে একে দিয়ে দেব।
দেখুন, আগামীকাল যে আপনার আর আমার বিবাহ, গ্রামের লোকজন জোর করে আমাদের বিবাহ দিতে চাইছে, আর এই বিবাহতে আপনার মতামতটা আমি জানতে চাই। আপনি কি শুধুমাত্র গ্রামের লোকজনের জোরাজুরির কারণে আমাকে বিবাহ করছেন, নাকি নিজের মন থেকে আপনি আমাকে বিবাহ করছেন?
গ্রামের লোকজন যেভাবে বাজে কথা বলা শুরু করেছে আমাকে আর আপনাকে নিয়ে, আর কলঙ্ক রটানোর থেকে এই বিবাহটাই ভালো, তাই না?
সেটাও আমি জানি, তবে আমি আপনার কাছ থেকে যেটা জানতে চাইছি সেটা সরাসরি বলছি। আপনি কি এই বিয়েতে খুশি নাকি অখুশি?
আমি খুশি কি অখুশি সেটা আমি জানি না, আমি শুধুমাত্র এতটুকুই জানি যেটা ঘটেছে সেটা ঠিকই হচ্ছে। আর তাছাড়া আমি আপনাকে বা আপনার বাবা কাউকে আঘাত দিতে পারবো না, কারণ আপনাদের দুজনের জন্যই আজ আমি বেঁচে আছি, না হলে তো আমার অস্তিত্বই থাকতো না।
আপনি কি শুধুমাত্র কৃতজ্ঞতা বোধ থেকে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে চাইছেন? আমি বুঝতে পারছি গ্রামের লোকজনেরা আমার নামে কলঙ্ক রটাচ্ছে, আর এটাও সত্যি যে তারা যদি কলঙ্ক রটায় তাহলে আপনি যদি আমাকে বিবাহ না করেন তাহলে আমার হয়তো কোনোদিন অন্য কোথাও বিয়েও হবে না, আর তাই আমাকে উদ্ধার করার জন্য আপনি বিবাহ করতে চাইছেন, তাই তো?
দেখুন, এখন আপনার বা আপনার সিদ্ধান্তের উপর আর কোনো কিছুই নির্ভর করছে না, আর শুধুমাত্র আজকের দিনটা, আর আজকের দিনটা পার হলেই আগামীকাল আপনার সাথে আমার বিবাহ। তাই আমরা শুধু শুধু এত কথা কেন বলছি? আপনার বা আমার চাওয়া দিয়ে তো কোনো কিছুই ঘটবে না। আর তাছাড়া আমার মনে হয় বিয়ের আগে আপনার সাথে আমার আর কথা বলা একেবারেই উচিত হচ্ছে না। আপনি যান, ফিরে যান। আমি বরং গরুগুলো চড়িয়ে সময় হলে বাড়িতে ফিরে যাব। আপনি এখানে থেকে শুধু শুধু আর গ্রামের লোকজনের মুখে খারাপ কথা শুনেন না।
এরপর সোনালি আর কোনো কথা না বলে বাড়িতে ফিরে যায়।
আমি জানি না কাল কি হতে চলেছে। বিধাতা, তুমি তো আমার একমাত্র সহায়, তুমি জানো কেন আমি সবকিছু ভুলে গেছি। আর আমি জানি না আমার জীবনে কেউ আছে কিনা, তবে বারবার আমার মনে হয় আমার জীবনে কেউ একজন আছে। যদি সেটা থেকে থাকে, বিধাতা তুমি আমার সবকিছু মনে করিয়ে দাও, আর এমন একটা কিছু করো যেন আমার কোনো ক্ষতি না হয় আর কোনো অনাচারও যেন না হয়।
এ কথা বলে রাজকুমার চন্দ্রকুমার বাঁশি বাজাতে শুরু করে, আর এই বাঁশির সুর পৌঁছে যায় ফুলকুমারীর কানে। এ কি, কে কে বাঁশি বাজাচ্ছে? মনে হচ্ছে খুব কাছাকাছি কেউ বাঁশি বাজাচ্ছে। আর এই বাঁশির সুরটা, এই বাঁশির সুরটা যে আমার বড্ড চেনা। কোথায় কোথায় যেন শুনেছি আমি এই বাঁশির সুরটা, না মনে পড়ছে না তো।
কিছুতেই কিছুতেই মনে করতে পারছি না কোথায় কোথায় শুনেছি আমি এরকম মিষ্টি সুর, আর কেই বা এভাবে মিষ্টি সুরে বাঁশি বাজাচ্ছে, আর এত পরিচিত সুর কোথা থেকে আসছে? না না না, আমাকে আমাকে এক্ষুনি বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যেতেই হবে। কিন্তু কোন দিক থেকে আসছে বাঁশির সুরটা? আমার তো মনে হচ্ছে হয়তো ওদিক থেকে আসছে। আমি এক কাজ করি, আমি বরং ওদিকটাতে এগিয়ে যাই। এই কথা বলে fulkumari সামনের দিকে এগিয়ে যায়, আর কিছুটা দূর এগিয়ে গিয়ে সে সেই বাঁশির সুরটি চিনতে পেরে যায়। এই তো, এই বাঁশির সুরটি আমি চিনতে পেরেছি। এই একই রকম বাঁশির সুর তো আমার রাজকুমার চন্দ্রকুমার বাজাতো। আমি নিজে দেখেছি আমার রাজকুমার ঠিক এই একই সুরে বাঁশি বাজাচ্ছিল। তার মানে আজকে আজকে যে বাঁশি বাজাচ্ছে সে আর কেউ নয়, আমার রাজকুমার চন্দ্রকুমার। হ্যাঁ হ্যাঁ, তাই হবে, তাই হবে, আমার মন বলছে সেটাই হবে। আর দিদিও তো বলেছিল আমার রাজকুমার নাকি এই দক্ষিণ দিকেই আছে। আর এই গ্রামে পা রাখতে আমার মনে হয়েছিল আমি আমার রাজকুমারের খুব কাছাকাছি আছি। তাহলে আমার মনের বিশ্বাস কিছুতেই ভুল হতে পারে না। এই বাঁশির সুর যে বাজাচ্ছে সে আর কেউ নয়, আমার রাজকুমার, এটা আমি নিশ্চিত। আর এই বাঁশির সুর আমাকে আমার রাজকুমারের কাছে পৌঁছে নিয়ে যাবে। তাহলে সত্যি সত্যি কি আমি আমার রাজকুমারকে খুঁজে পেয়ে যাব? হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো হবে। আর দেরি করব না, এক্ষুনি এক্ষুনি বাঁশির সুর অনুসরণ করে আমি তার কাছে চলে যাব, এক্ষুনি। এ কথা বলে fulkumari সেই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যেতে থাকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা fulkumari গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।